এখানে আমি যে গাড়িটিতে রয়েছি, টোটোটিতে, এখানে আমাদের একদম দিদা রয়েছেন একজন। দিদা, আপনার বয়স কত হলো?
বয়স আমি জানি না।
বয়স জানেন না? হ্যাঁ, উনি ওনার বয়স জানেন না।
আগে কি আজরা মানুষ দিনে থাকতো?
হ্যাঁ, মুখটা একটু দেখান, মুখটা একটু দেখান। হ্যাঁ,
দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগছে না? হ্যাঁ, দেখতে ভালো লাগছে দিদাকে। এখন কোথায় যাবেন? হাটে?
হাট যাবো।
মানে বাড়িতে কেউ নেই?
না, কেউ নাই বাড়িতে।
ছেলে পুলে নেই?
দুটা বেটি আছে, নিজে।
ও, দুটা বেটি বিয়ে হয়ে গেছে। তাহলে আপনার বাড়িতে আপনি কি একাই?
হ্যাঁ, একা।
আর স্বামীও তো মারা গেছে না? দেখছেন, মানে আমাদের
বাড়ি কোনখানে?
আমার বাড়ি রতুয়া।
খোলাও।